বার্মিংহামে ময়লা সংগ্রহকারীদের ধর্মঘট ব্য'র্থ, চাকরি হারানোর ঝুঁকিতে ড্রাইভাররা। বার্মিংহাম শহরের ময়লা সংগ্রহকারী কর্মীদের সঙ্গে সিটি কাউন্সিলের দীর্ঘদিনের আলোচনা ব্যর্থ হয়েছে। ফলে অনেক গাড়ি চালক এখন বাধ্যতামূলক ছাঁটাইয়ের মুখে পড়েছেন। জানুয়ারি থেকে শুরু হওয়া এই ধর্মঘট মার্চে পূর্ণমাত্রায় রূপ নেয়, যার ফলে শহর জুড়ে ময়লার স্তূপ জমেছে। আলোচনার মধ্যস্থতা করছিল সংস্থা একাস। তবে কাউন্সিল জানায়, তারা আলোচনার সর্বোচ্চ চেষ্টা করেও ইউনিয়নের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া পাননি। ফলে তারা আলোচনা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন। কাউন্সিলের পক্ষ থেকে বলা হয়েছে, তারা একদিকে শহরের অর্থনৈতিক পুনর্গঠনে অগ্রসর হচ্ছে, অন্যদিকে বর্জ্য ব্যবস্থার উন্নয়নকেও অগ্রাধিকার দিচ্ছে। তবে এর জন্যে কর্মী ছাঁটাই অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। স্বেচ্ছায় অবসর নেয়ার সুযোগ এখনও থাকলেও কিছু ড্রাইভার বাধ্যতামূলক ছাঁটাইয়ের ঝুঁকিতে আছেন। ইউনিয়নের অভিযোগ, নতুন রুল পরিবর্তনের ফলে অন্তত 170 জন ড্রাইভারের বার্ষিক আয় প্রায় 8,000 পাউন্ড পর্যন্ত কমে যেতে পারে। এই প্রক্রিয়াকে ইউনিয়ন ফায়ার অ্যান্ড রিহায়ার বলে আখ্যা দিয়েছে। একটি অভ্যন্তরীণ উৎস জানায়, প্রায় এক তৃতীয়াংশ ড্রাইভার ইতিমধ্যে স্বেচ্ছায় চাকরি ছেড়েছেন। অন্যদিকে কাউন্সিলের কনজারভেটিভ বিরোধী দলীয় ও সাধারণ মানুষ দ্রুত পরিষেবা পুনরায় চালু করার দাবি জানিয়ে আসছেন। সিটি কাউন্সিলের নেতা জন কটন বলেন, শহরের বর্তমান রিসাইক্লিং হার মাত্র 22.9%, যা জাতীয় পর্যায়ে অন্যতম সর্বনিম্ন। 2035 সালের মধ্যে সরকার নির্ধারিত 65 ভাগ লক্ষ্য অর্জন না করলে শহরকে সরকারি অর্থ সহায়তা কমে যাওয়ার ঝুঁকি নিতে হবে। এ ব্যবস্থায় পরিষেবা চালু রাখতে কাউন্সিল জরুরি ব্যবস্থা নিচ্ছে এবং চাইলে ইউনিয়নের সঙ্গে ভবিষ্যতে নতুন করে আলোচনা শুরু করতে প্রস্তুত বলেও জানানো হয়েছে।